সুন্দরবনের প্রকৃতি অন্য জায়গার তুলনায় আলাদা। এই অংশে আমরা সুন্দরবনের কয়েকটি গাছের নাম ও কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। সুন্দরবন উপকূলের নিচু নদীবেষ্টিত লবণাক্ত এলাকায় অবস্থিত। প্রতিদিন জোয়ার ভাটায় এই বন ডুবে যায়, ফলে লবণাক্ততা এই বনের অন্যতম বৈশিষ্ট্য। তাই সুন্দরবনের উদ্ভিদের বৈশিষ্ট্য হচ্ছে নানা অভিযোজনের আশ্রয় নেওয়া। জোয়ারের সময় লবণাক্ত জল মাটির ভেতরের বাতাস বের করে ফেলে, ফলে গাছের শিকড় বাতাস থেকে প্রয়োজনীয় অক্সিজেন জোগাড় করতে পারে না। এজন্য শ্বাসমূল মাটির ওপরে বের হয়ে থাকে। সুন্দরবনের কয়েকটি গাছের বৈশিষ্ট্য। সুন্দরী সাধারণত জোয়ারের ঠিক ওপরের স্তরে এবং ভিজে পলিমাটির ওপর জন্মায়। নদী উপত্যকায় জন্মালেও নিয়মিত জোয়ারের লবণ জল দ্বারা প্লাবিত অঞ্চল এদের সুষ্ঠু বৃদ্ধির জন্য আদর্শ নয়। যেখানে লবণের মাত্রা কম সেখানেই অভিযোজনে সক্ষম। সুন্দরীর মধ্যে ম্যানগ্রোভের সমস্ত চারিত্রিক গুণাগুণ বর্তমান না থাকলেও বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন বায়বীয় মূল শ্বাসমূলের মতো ব্লাইন্ড রুট সাকার ও অধিমূল গঠন করে এবং পুরু পাতায় ও কাণ্ডে কাণ্ডে ম্যানগ্রোভের অন্যান্য চারিত্রিক গুণাগুণ বর্তমান।
গোরান গাছ এই উঁচু জায়গাতে হয়ে থাকে। এ বহুত জায়গা নিয়ে এই গাছ পাশাপাশি ঘন জঙ্গল হয়ে থাকে। এ গাছের কোনো সমস্যা থাকে না, এ একের পর এক জঙ্গল বাড়াতেই থাকে।
শাখা প্রশাখা সুবিন্যস্ত বহু সংখ্যক। পরিণত গাছ পিরামিডের মতন বেশ ঘন ঘন জন্মায় আর জঙ্গল সৃষ্টি করে। কাণ্ডের গোড়ায় বহু অধিমূল জুড়ে যায় ও স্ফীত হয়ে ওঠে। ঝাঁটার আকৃতির হয়, দৃঢ়তা বাড়ায়। পত্রফলক হালকা সবুজ বর্ণের, হালকা লাল আভাযুক্ত, পত্রবৃন্ত দৃঢ়।
হ্যাঁ, এটার নাম গেঁয়ো গাছ। এ সাধারণত অনেক বড় হয়। এর হচ্ছে গিয়ে ফুল থেকে মৌমাছি নিয়ে গিয়ে মৌচাক বানায়, ওখান থেকে মধু পাওয়া যায়। এ এঁটেল মাটির উপরে আছে বলে এটাকে উচ্চতা কম লাগছে, অন্য জায়গায় হলে এটা অনেক বড় হয়।
মাধ্যম গাছ। এই গাছের শাখা প্রশাখা ও পত্রে প্রচুর বিষাক্ত তরুক্ষীর থাকে। ম্যানগ্রোভ অঞ্চল বা জোয়ার ভাটার অরণ্যে প্রায় সর্বত্র দেখা যায়, কিন্তু এরা প্রকৃত ম্যানগ্রোভ প্রজাতি নয়। প্রায় 15 মিটার উচ্চতা বিশিষ্ট গাছ, স্ত্রী ও পুরুষ গাছ পৃথক। এদের মূল বায়বীয় না হলেও জোয়ারের স্রোতের দ্বারা ক্ষয়প্রাপ্ত মাটির অভ্যন্তরে বিস্তৃত সমান্তরাল মূল অনুভূমিকভাবে মাটির ওপরের স্তরে ছড়িয়ে থাকতে দেখা যায়। সাধারণত শীতের শেষ থেকে বর্ষাকাল পর্যন্ত এদের ফুল ও ফল দেখা যায়। মৌমাছি ও পতঙ্গ দ্বারা পরাগযোগ হয়। এদের ফুলের মধু নিম্নমানের। কাঁকড়া প্রকৃত ম্যানগ্রোভ।
সুন্দরবনের সমস্ত ম্যানগ্রোভ জঙ্গলেই প্রায়ই দেখা যায়, তবে বড় গাছ কদাচ চোখে পড়ে। জোয়ার ভাটা অরণ্যের মাঝারি উদ্ভিদ, 10 থেকে 15 মিটার উচ্চ, চিরহরিৎ। কাণ্ডের গোড়ায় বায়বীয় মূলগুলি মিলিত হয়ে ঠেসমূল বা অধিমূল গঠন করে, ফলে নরম পলিমাটিতে ও তীব্র জোয়ারের স্রোতের মধ্যেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারে। গোল পাতা। এরা প্রকৃতপক্ষে ম্যানগ্রোভ সহকারী উদ্ভিদ, প্রকৃত কাণ্ডবিহীন পাম। একই গাছে পুরুষ এবং স্ত্রী ফুল দেখা যায়। কক্ষ ও পত্রমূল সাধারণত কাদা ও জোয়ারের জলের মধ্যে ডুবন্ত অবস্থায় থাকে। এদের দেখতে অনেকটা মাটির মধ্যে ঢোকানো নারকেল গাছের মতো। হরকোচ কাঁটা বা হরগোজ গুল্ম প্রায় সর্বত্র জন্মায়। সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গলের চারিদিকেই জন্মায়। হরকোচ কাঁটা প্রকৃতপক্ষে ম্যানগ্রোভ ধর্মী উদ্ভিদ না হলেও ম্যানগ্রোভের জঙ্গলে এরা স্বাভাবিকভাবে জন্মায়। একে ম্যানগ্রোভের সহবাসী উদ্ভিদও বলা হয়। বহুবর্ষজীবী খাড়াভাবে দণ্ডায়মান অথবা লতানভাবে বিস্তৃত গুল্ম। কেওড়া ম্যানগ্রোভের অভিযোজনের প্রাথমিক পর্যায়ের উদ্ভিদ, জোয়ার ভাটার অরণ্যের উদ্ভিদ, মধ্যম আকারের চিরহরিৎ গাছ। উচ্চতা সাধারণত 15 থেকে 20 মিটার হতে পারে। শাখা প্রশাখা সাধারণত ঝুলন্ত অবস্থায় থাকে। মার্চ হতে অগস্ট মাস পর্যন্ত এদের ফুল ও ফল দেখা যায়। কেওড়া পাকা ফল ত্বক আস্বাদের। গ্রামের মানুষ ফল চাটনি রান্না করে খায়। হেঁতাল গাছ লবণাক্ত জমিতে কম জন্মায়। এই গাছ জন্মায় উঁচু জমিতে। দেখতে অনেকটা খেজুর গাছের মতো। এক জায়গায় অনেক হেঁতাল ঝাড় দেখা যায়। হেঁতাল দৈর্ঘ্যে 5 থেকে 6 মিটার পর্যন্ত লম্বা হয়। হেঁতালের গাছের আশেপাশে বাইন গাছও দেখা যায়। তবে নতুন পলি জমে যে ভূখণ্ড জেগে ওঠে তাতে বাইনের বন বেশি গড়ে উঠতে দেখা যায়। বাইন বেশ বড় গাছ, এর আয়ুও বেশ দীর্ঘ। এই গাছে ভালো তক্তা হয়। বাইনের মতো পশুর গাছও বড় গাছ। পশুরের পাতা অনেকটা কাঁঠালের পাতার মতো। আবার ধুতল গাছও অনেকটা পশুর গাছের মতো দেখতে। তবে পশুর থেকে এর ফলের আকার বেশ বড় হয়। সুন্দরী কাঠের পরে পশুর এবং ধুতুল গাছের চাহিদা রয়েছে।